আপনি বসুন, না বসলে কি করে
না, আগে বসবো না তো, ওটা বসতেই তো আগেই তো ফেঁসে যাবো না, ওটা ওই ভুলটা করবো না তো।
কোনো ফাঁসাফাঁসির ব্যাপার নয় দাদা, আমি ক্রাইম করছি না।
না। সে তো অবশ্যই আপনি ক্রাইম করছেন না, আমি জানি।
ভালো একটা জায়গা, আমরা গাইড করি।
হ্যাঁ। সে তো অবশ্যই, আপনাদের গাইডের জন্য তো নাম দুর্নাম আপনাদের।
রবিবার থেকে
পৌষ মেলার জন্য মিউজিয়াম বন্ধ। রবীন্দ্রনাথের বাসস্থান ভূমি, হ্যাঁ, যেখানে রবীন্দ্রনাথের পুরো মাটিতে, মাটি মাটিতে রবীন্দ্রনাথের স্মৃতি জড়িয়ে আছে।
ঠিক আছে।
গুগলি যেগুলো বলা হয়।
হ্যালো দর্শকগণ, আজকে আমরা যাচ্ছি কিন্তু এক দুর্দান্ত এক জায়গায়, রবীন্দ্রনাথ ঠাকুরের বাসস্থান। যেখানে যে মাটিতে, যে জায়গার মাটিতে কিন্তু পুরো কোনায় কোনায় রবীন্দ্রনাথের ছায়া জড়িয়ে আছে, মায়া জড়িয়ে আছে, সেই বাসস্থানে যাচ্ছি আজকে বোলপুরে। বোলপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে ট্রেন ধরে নিয়েছিলাম মোরগ্রাম থেকে রামপুরহাট পর্যন্ত। রামপুরহাট থেকে ট্রেন ধরে পৌঁছে গেছি সরাসরি বোলপুরে। এই যে দৃশ্যটা দেখছেন এখন, এটা কিন্তু পুরোপুরি বোলপুরের। এত ভিড়, মানে সেদিনকে কিন্তু টেট পরীক্ষা ছিল, টেট পরীক্ষা থাকার কারণে এত পরিমাণে ভিড় ছিল ট্রেনে, মানে মানুষ দাঁড়াবার জায়গা পায়নি, এতটাই ভিড় ছিল। এই যে জ্বলন্ত স্মৃতি, এবার উঠে পড়বো কিন্তু ওভারব্রিজে, এবং ওভারব্রিজ থেকে উঠে গিয়ে রাস্তার ওই পার হয়ে বা রেল লাইনের ওই পার হয়ে কিন্তু আমরা টোটো ধরবো সেই রবীন্দ্রনাথের বাসভূমি শান্তিনিকেতন বা বিশ্বভারতীর উদ্দেশ্যে। তো চলুন দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এসে পড়েছি বোলপুর স্টেশনের বাইরে। এই তো বোলপুর স্টেশন। এবার টোটো ধরে নিলাম। টোটো ধরে এবার গন্তব্য হচ্ছে আমাদের বিশ্বভারতী। প্রথমে টোটো রিজার্ভ করতে চাইছিলাম, কিন্তু রিজার্ভে এত মানে পরিমাণ টাকা চাইছিল সে সময়, কারণ এখন যেহেতু পৌষ মেলা চলছে, পৌষ মেলার আজকে প্রথম দিন, এই জন্য মানে ধারণার বাইরে কিন্তু টোটোতে ভাড়া বলছিল। এক একজন 1200, 1300, 1500, 1800, 2000 পর্যন্ত কিন্তু রেট বলছে। ওই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে স্টেশন থেকে নেমে কিছুক্ষণ পায়ে হেঁটে সামনে যে মোড়টা আছে সেখান থেকে টোটো ধরে নিলাম বিশ্বভারতীর উদ্দেশ্যে। শান্তিনিকেতন যে গেট, বিশ্বভারতীর যে গেট, সেখানের উদ্দেশ্যে ভাড়া পড়লো মাত্র 20 টাকা করে। পৌঁছে গেছি কিন্তু গেটের ওখানে, নামিয়ে দিয়েছে আমাদের টোটো। এবার আমরা কিন্তু পায়ে হেঁটে যাব। ডান দিকে দেখছেন যে পূর্বপল্লীর মাঠ, যেখানে কিন্তু এই বসন্ত উৎসব মানে যে পৌষ মেলা, পৌষ মেলার যে মেলাটা বসেছে, সেই মেলাটা কিন্তু এই ডান দিকে হচ্ছে। আর বিশ্বভারতী কিন্তু আমার পুরো সামনাসামনি আছে। এখন ক্যামেরা, হ্যাঁ, এই দিকে যেটা বাম দিকে থাকলো, এই দিকে কিন্তু বিশ্বভারতীর দিকটা আছে। প্রথমে সকাল সকাল ভাবলাম যে একটু মেলা দিকটাই ঘুরে যাই, এই জন্য প্রথমে কিন্তু মেলার দিকে ঢুকেছিলাম, কিন্তু আবারও কিন্তু মেলাতে কিছু ঢুকে ভাবলাম যে না, আগে ওদিকটা ঘুরে আসি, এটা তো যেহেতু সারা রাত থাকবে, রাতের বেলা মেলা, তাই রাত মেলাটা একটু পরেই ঘুরবো। তাই কিন্তু এই মেলা ছেড়ে চললাম সামনের দিকে, অর্থাৎ বিশ্বভারতী এবং শান্তিনিকেতনের দিকে। কিছুক্ষণ পায়ে হেঁটে এবং একে অপরকে জিজ্ঞেস করতে করতে কিন্তু আমরা পৌঁছে গেলাম একদম শান্তিনিকেতনের যে মিউজিয়াম, মিউজিয়ামের কাছাকাছি। তারপরে কিন্তু সেই টোটোওয়ালারা, হ্যাঁ, টোটোওয়ালারা যেভাবে মানে মৌমাছির মতন ছেঁকে ধরেছিল, শুধু দেখুন এবং ভয়েসটা শুনুন।
সমস্ত 18 থেকে 20খানা পয়েন্ট আছে, এদিকটাও আছে আনন্দ পাঠশালা, হ্যাঁ, বিরাম।
কটা আবার পরে উঠে?
হ্যাঁ, কত হয়েছিল আমরা?
এই দুজনই।
আসুন দাঁড়ান, আমার গাড়িটা এখানেই রয়েছে।
না বলুন আগে জানি টাকার ব্যাপারটা জানি।
পুরো ক্যাম্পাসটা ঘোরাতে দাদা সময় লাগবে, মোটামুটি ধরুন 45 মিনিট 1 ঘন্টার মতো লাগবে।
হ্যাঁ
ঘুরিয়ে 300 টাকা দিয়ে বেশ 50 টাকা কম দিয়ে আমরা ভ্রমণই করবো না, এটা পুরোটা এরিয়াটাকে ঘুরতে হবে।
300 টাকা বাপ, সে তো আমরা নিজে হেঁটে ঘুরে যেতে পারবো।
আপনি ওই দিক থেকে নিয়ে যাবো, তিন পাহাড় থেকে শুরু করবো, একবারে আপ টু ফার্স্ট গেট হয়ে একবারে যত আছে ভিতরে। খেলার সময় 4 দিন বন্ধ থাকে।
শেষমেশ কিন্তু সে টোটোওয়ালার কথায় কোনো পাত্তা না দিয়ে এবং কথাটাকে কেটে এত টাকা না দিয়ে আমি নিজে নিজেই ঘুরতে শুরু করলাম।
সবাই ঢুকিয়ে দিয়েছে তো সব দিকে গেট লাগিয়ে দিয়েছে, সহ্য করা যায়? ঢোকার জন্য গেট খোলা আছে কিন্তু বেরোবার জন্য গেট বন্ধ। মানে কি আজব ব্যাপার একটা, ঢুকিয়ে দিয়ে গেট বন্ধ করে দিয়েছে, এবার বেরোবো কী করে? তিন দিক ঘোরা হয়ে গেল, কোনো দিকে গেট খুলছে না। মানে গেটের কাছে কেউ নেই, খুলবে কে? আর কাকেই বা বলা যাবে? বাজে অভিজ্ঞতা। যাক, ওদিকে একজন বলেছে যদিও খোলা আছে, এখন দেখা যাক বাস্তবে সত্যি খোলা আছে কি মিথ্যে। রবীন্দ্রনাথের বাসস্থান ভূমি, হ্যাঁ, যেখানে রবীন্দ্রনাথের পুরো মাটিতে মাটি মাটিতে রবীন্দ্রনাথের স্মৃতি জড়িয়ে আছে, সেই রবীন্দ্রনাথের বাসভূমিতে আজকে এসেছি, বোলপুর শান্তিনিকেতন। প্রথম অভিজ্ঞতাই খুব বাজে। আর এখানে টোটোওয়ালাদের যে মানে হ্যাঁ এক একজন 1800, 1900, 2000 করে, মানে যে যেমনভাবে পারছে সব রেট বলছে। তা বলছিলাম মিউজিয়ামটা সামনে আছে তো?
মিউজিয়ামটা তো ওই তো ওইখানে তো।
হ্যাঁ
মিউজিয়ামটা ওই সামনে বাঁ দিকে রাস্তার ওই কোনটা ওই কোন রাস্তা রয়েছে না, ওইখানে ঢুকতে হবে।
হ্যাঁ, Thank.
অনেকে বলছিল নাকি মিউজিয়াম বন্ধ আছে, মিউজিয়াম বন্ধ আছে, কিন্তু কোনো সিভিক ভলেন্টিয়াররা বললো না কিন্তু যে মিউজিয়াম বন্ধ ছিল। মানে টোটোওয়ালারা বলছিলো, আমি ভাবলাম হয়তো যে ওরা চাইছিল যে ওদের টোটোতে চাপি তার জন্য বলছিল। তবুও যখন একটা সিভিক ভলেন্টিয়ারদেরকে জিজ্ঞেস করলাম যে মিউজিয়ামটা কোন দিকে, সে দেখিয়ে দিল এই সাইডে। যেহেতু অনেকটা এগিয়ে গেছিলাম এই জন্য আবারও পিছিয়ে পড়েছি, মানে পেছনে হাঁটছি সে মিউজিয়ামের উদ্দেশ্যে। এবং কিছুক্ষণ যেয়েই কিন্তু গিয়ে দেখি আবার সেই টোটোওয়ালাটা, মানে যে টোটোওয়ালাটা আমাদের সঙ্গে রেট করছিলো সে কিন্তু আবারও বলছে বারবার, সে মানে টাকা কমাতে আসে, প্রথমে 300 থেকে 250 থেকে 200, মানে এভাবে কমাতে কমাতে আসছে। তো তবুও আমরা কিন্তু নিজের পায়ে হেঁটেই চলছিলাম, পায়ে হেঁটে হেঁটে ঘোরার চেষ্টা করছিলাম। শেষ পর্যন্ত দেখা যাক, এবং কাছাকাছি চলে এসেছিলাম মিউজিয়ামে।
করলে ঘুরছে, আমরা গরিব মানুষ তো, তাই হেঁটে হেঁটে ঘুরছি।
কিন্তু দুর্ভাগ্যবশত মিউজিয়ামের কাছাকাছি গিয়ে দেখি মিউজিয়াম বন্ধ ছিল। কারণ পৌষ মেলার জন্য নাকি 4 দিন যে কদিন পৌষ মেলা চলে সে কদিন নাকি মিউজিয়ামটা বন্ধ থাকে।
এইটা মিউজিয়াম, মিউজিয়াম তো বন্ধ, কি অবস্থা, মিউজিয়াম তো বন্ধ।
Rabindra Bhavan and Uttarayan will remain closed from 24 to 28। বাহ বাহ বাহ।
রবিবার থেকে বৃহস্পতিবার।
পৌষ মেলার জন্য মিউজিয়াম বন্ধ।
কপাল পোড়া, এত দূর থেকে গিয়ে দেখি মিউজিয়াম বন্ধ, আগে জানা ছিল না, না হয়তো সেদিন যেতাম না। এবং তারপরে এখান থেকে বেরিয়ে দেখি আবার সেই টোটোওয়ালাটা আবার এসেছে। তারপর আমরা নিজেও ভাবলাম যে অনেক হেঁটেছি, তো দেখা যাক ড্রাইভারের সঙ্গে কথা বলি, দেখি কত ভাড়া বলছে না বলছে। তারপরে সেরকম যদি কম 100-150-র মধ্যে আসা যায় তাহলে টোটোতেই ঘুরবো।
আর তালধ্বজ বাড়ি, উপাসনা গৃহ, ছাতিমতলা, এই যে নন্দন, তারপরে কলাভবন, সঙ্গীত ভবন, রামকিঙ্কর বেজের স্ট্যাচু।
না, এমনটা তো হবে না 15-20 মিনিট আবার আপনি ঘুরে নিয়ে চলে আসবেন
15 মিনিট না দাদা, সময় লাগে, বকতে হয়, কন্টিনিউ বকতে হয় দাদা।
না। ওই জন্য তো কতক্ষণ লাগবে আগে শুনে নি, কতক্ষণ লাগবে ঘুরতে, কতক্ষণ লাগবে?
এবার ঘোড়াটা আপনি বসুন, না বসলে কি করে ঘোড়া পাবে?
না আগে বসবো না তো, ওটা বসতেই তো আগেই তো ফেঁসে যাবো না, ওটা ওই ভুলটা করবো না তো।
কোনো ফাঁসাফাঁসির ব্যাপার নয় দাদা, আমি এখানে ক্রাইম করছি না, আমি একটা ভালো শান্তিনিকেতন ভালো একটা জায়গা আমরা গাইড করি, বুঝতে পারছেন?
না না সে তো অবশ্যই আপনি ক্রাইম করছেন না আমি জানি, হ্যাঁ সে তো অবশ্যই, আপনাদের গাইডের জন্য তো নাম দুর্নাম আপনাদের উপরে নির্ভর করে শান্তিনিকেতনের,
সে দুর্নাম দেখুন এখন সব জায়গায় আছে, কলকাতার নাম নাই পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী, সে তো কলকাতায় বাড়ি।
সে তো অবশ্যই। না ওটা আমি না আগে ওই জন্য চেয়েছিলাম না, দেখো আপনি 15 মিনিট 20 মিনিটে ঘুরিয়ে নিয়ে চলে আসবেন বললেন, হয়ে গেছে।
না না না, 15 মিনিট 20 মিনিট না, একবার প্রত্যেকটা ঘোরাতে সময় লাগবে, বুঝতে পারছেন তো? আমি থাকবো।
তো আগে বলেছি নেমে নেমে ঘোরাবেন তো, আর ছবি তো তুলবো আমরা, ছবি তুলবো, ভিডিও তো করবো।
হ্যাঁ, নেমে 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 বলতে গেলে দেখুন ছবি তোলা আছে, হ্যাঁ ছবি টবি তুলবে।
ঠিক আছে চলো। তো 150 টাকা চেন্নাই, মানে শুধুমাত্র এই এটা কি বলা হয়?
হ্যাঁ, এবার 150 টাকা আপনি বলবেন আমি সারাদিন আপনার কাছে নেবো, এটা তো হবে না।
না সে তো অবশ্যই না, এটাকে কি বলা হয় এটাকে যেটা আমরা ঘুরবো?
আমাদের ঘোরাতে লাগে 40 মিনিট, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা 40 মিনিট বলছে, 150 টাকা নেবে, দেখা যাক।
35-40 মিনিট। 150 টাকাটা ধরবেন না, গাইড করে যে ঘোরাচ্ছে সেটা দেখুন।
হ্যাঁ সে না অবশ্যই আমি ক্যামেরা মানে ওটা বলছি জাস্ট,
হ্যাঁ, 150 টাকাটা এমন কিছু নয় দাদা, আপনি যেরকম বলছেন একটা চায়ের দাম 20 টাকা, ঠিক আছে? 150 টাকা কোনো মাইনে রাখি না এখন।
কিন্তু দাদা মধ্যবিত্তের কাছে ওটা একদিনের মাইনা আপনার, সেটাও একটা ব্যাপার তো।
এই আমিও তো মধ্যবিত্ত, নাহলে আমি টোটো চালাচ্ছি কেন? আমি তো তাহলে আপনাকে জিজ্ঞেস করতাম টোটোর জন্য।
তা তো এখন টোটোওয়ালা মাসে 40,000 টাকা ইনকাম করছে।
তাহলে কিনুন আপনিও, দেখুন কত 40 কেন, 1 লাখ কামান, ঘুরে দেখতে হবে না।
তো না আমরা ঘুরবো যেটা তিন পাহাড়, আর কী কী ঘুরবো জানো?
সব দেখাচ্ছি দাদা, আপনি উদ্ব্যস্ত হয়ে পড়ছেন, এত উদ্ব্যস্ত আর এত কনফিউজ হলে হবে না।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, 40 মিনিট কথা হয়েছে। আচ্ছা আচ্ছা
বাইরে ঘুরতে এসে এত কনফিউজ হয়ে গেলে কি করে ঘুরবে?
না সে তো অবশ্যই, বাহ
আগেই মনে মনে কিন্তু করে দিচ্ছে। এটা সেন্ট্রালের জায়গা, এখানে গায়ের জোর চলে না, বুঝতে পারছেন?
না না সে তো একদম, সে তো অবশ্যই, হ্যাঁ
আপনি গায়ের জোরে ধরুন আমি এখানে ঢুকবোই, সেটা ঢোকা যাবে না। যেমন মিউজিয়ামে টিকিট কেটে ঢুকতে হয়, বিনা টিকিট
যে সে তো অবশ্যই।
শেষমেশ কিন্তু টোটোওয়ালা বললো যে 40 মিনিট মতো ঘোরাবে, 40-50 মিনিট, 150 টাকায় কনফার্ম হলো, 150 টাকা নেবে। টোটো কিন্তু প্রথমেই টোটো কিন্তু নিয়ে গেল ছাতিমতলাতে। ছাতিমতলার ইতিহাসটা যেটা টোটোওয়ালা বললো, যেটা আমরা শুনেছি, যেটা এখান থেকেই নাকি শান্তিনিকেতনের উদ্ভব কিন্তু এখান থেকেই হয়েছিল। এই প্রথমে ছাতিমতলা, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু প্রথম এখানটাই কিন্তু তৈরি করেছিল। এখানেই কিন্তু সে বসে সবসময় বসে কবিতা লিখতো বা এসব করতো। এখন যেটা নাকি শোনা যাচ্ছে যে এইখান থেকেই সব বিশ্বভারতীর যে ছাত্রছাত্রীরা তাদেরকে নিয়ে কিন্তু প্রত্যেক দিন সকাল একদম 5টা, মানে অতি সকালবেলা কিন্তু প্রোগ্রাম হয় বা প্রার্থনা টাইপের কিছু একটা হয়।
এটা করা হয়েছে না। সেখানে নোবেল বিজয়ী দুজন আছে, যেমন অমর্ত্য সেনের বাড়ি, অমর্ত্য সেন, রবীন্দ্রনাথ ঠাকুর।
আমার হ্যাঁ
রবীন্দ্রনাথ ঠাকুরের টোটাল কর্মজীবনটা এখানে। তখন এখানকার লোকালিটির লোকের সঙ্গে কথা বলে তিনি সেই ভুবনমোহন সিংহ রায়ের সঙ্গে ভেট করেন, সাক্ষাৎ করেন। ভুবনমোহন সিংহ রায় হচ্ছে রাজা, এখানকার জমিদার, তার এই টোটাল প্রপার্টি এরিয়াটা হচ্ছে 3600 বিঘে, ঠিক আছে?
তা ওনাকে বললো আমি একটা ব্রহ্মচর্যের আশ্রম করবো, আমরা ব্রহ্মচর্য। আগেকার দিনে জাতিভেদ নিয়ে অনেক বিচার হতো, ইনি হিন্দু, ইনি মুসলিম, ইনি শিখ, হ্যাঁ, ইনি চেয়ারে বসবেন। তা তখন উনি ফ্রি অফ কস্টে দিতে চেয়েছিলেন এই জায়গাটা, ঠিক আছে। তো উনি যেহেতু জমিদার পরিবার লোক, তখনকার দিনে 1 টাকার বিনিময়ে কলকাতা হাইকোর্ট থেকে 20 বিঘে জায়গা রেজিস্ট্রি হয়েছিল, এটা হচ্ছে 5 বিঘে, ঠিক আছে। তখন ওনার সঙ্গে সাক্ষাৎ করে বলেছিল ব্রহ্মচর্য আশ্রম, তো উনি ফ্রি অফ কস্টে দিতে চেয়েছিলেন। তো 1 টাকার বিনিময়ে কলকাতা হাইকোর্ট থেকে 20 বিঘে যে রাষ্ট্রের জন্য, এটা 5 বিঘে। এই সামান্য যে কাছাকাছি দেখছেন এগুলোই রেজিস্ট্রি করা, বাকি যা সামনে দেখে আসবেন এগুলো সব দানের জায়গা।
ও দানের। হুম।
তা তখন উনি এখানে প্রথম একটা আশ্রমের ইয়ে করলেন। ফার্স্ট এখানে স্টার্টিংয়ে ইন্দিরা গান্ধী এসে 11 মাস এখানে থেকে পড়াশোনা করে গেছেন। রবি ঠাকুর ভালোবেসে একটা নাম রেখেছিলেন ওনার প্রিয়দর্শিনী, প্রিয়দর্শিনী একটা বই আছে।
হ্যাঁ।
আর এই ছাতিমতলাটা থেকে বিশ্বভারতী সৃষ্টি হয়। ছাতিমতলাটা বিশেষ কয়েকটা দিনেই বিশ্বভারতীতে খোলা হয়, যেমন 25শে বৈশাখ, 22শে শ্রাবণ, 6ই পৌষ এবং বসন্ত উৎসব, এই 4টে দিনে খোলা হয়। এখানে ট্রেডিশনাল হচ্ছে আপনি যেরকম ড্রেস পরে এরকম করে ঢোকা যাবে। এখানে সেই প্রোগ্রাম চলাকালীন এখানে সমস্ত মেয়েদেরকে সাদা পায়জামা পাঞ্জাবি পরে প্রবেশ করতে হবে, সমস্ত
আর ওদের ছাতিমতলা যেখানে বিশ্বভারতী সৃষ্টি হয়েছিল সেখান থেকে
দাঁড়ান, এগুলো হচ্ছে সব জমিদারের জায়গা, এগুলো এখন সব প্লাস্টিক করে গেছে।
এখন বিদায় নিচ্ছি,
দেখি দাদা গাড়িটা
পরে পরে।
কত যা যা জিনিস প্রয়োজন এগুলো এর মধ্যে পাবেন। প্লাস রবীন্দ্রনাথ ঠাকুর যে গীতাঞ্জলি কাব্যটা যে কটা ভাষায় লিখেছে সেই জিনিসগুলো এর মধ্যে পাবেন।
ও হুম, এখানে আছে। হ্যাঁ, মানে এখন তো দেখার উপায় নেই যেহেতু বন্ধ আছে।
হ্যাঁ, এগুলো আছে। না, এটা বন্ধ, এটা এখন 4 দিন বন্ধ।
ও, পৌষ মেলা মানে মেলার সময় বিশেষ করে কেউ আসবেন না।
আচ্ছা, বাঁ হাতে দেখুন একটা, হ্যাঁ বাঁ হাতে একটা দেখুন সিমেন্টিং স্ট্যান্ড করে একটা ইয়ে করা আছে, কিছু বুঝতে পারছেন? এই যে সিমেন্টিং স্ট্যান্ডটা দাঁড়া আছে, এগিয়ে দিই, এই যে, হ্যাঁ।
হ্যাঁ, ও এইটা, হ্যাঁ বুঝতে পেরেছি।
আমাদের যে কোনো বাদ্যযন্ত্র বাজাতে গেলে সরগম শিখতে হয়।
হুম
সরগমে 7টা জিনিস শিখতে হয়, সা রে গামা পাধা নিসা। এটা না শিখলে আপনি যে কোনো এস্টুবিটি বাজাতে পারবেন না।
হুম।
আমরা লিপসে যেভাবে হা করে উপর থেকে লক্ষ্য করুন, সা, তারপর রে, গা, মা, পা, দা, নিসা। এখানে বিশ্বভারতীর যাবতীয় প্রোগ্রাম হয় কলাভবনের, এই এক্সিবিশনগুলোতে আপনি এসে পার্টিসিপেট করতে পারেন, মানে দেখতে পারেন, ছবি কিনতে পারেন, ছবি নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, এখানে
হ্যাঁ, সেই সময় আসতে হবে। এটা হচ্ছে ডেলো বলে এটাকে, ডেলো। আমরা যে হারমোনিয়াম বাজে ঠিক হারমোনিয়ামের রিদমটা, হ্যাঁ, এটা রামকিঙ্কর বেজেরই তৈরি।
এইটা, হ্যাঁ
আচ্ছা, ডান দিকে যেটা দেখছেন এটা হচ্ছে নাটক ঘর। দেখুন সামনে বোর্ডে লেখা আছে নাট্য ভবন বলে।
হ্যাঁ, নাটক ঘর, হ্যাঁ।
আমাদের বিশ্বভারতীর যাবতীয় কালচারাল প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, গীতিনাট্য, নাটক, ভিতরে গ্রিন রুম, স্টেজ, সমস্ত কিছু করা আছে, ঠিক আছে। এখানে সেই প্রোগ্রামগুলো হয়। বাইরে দেখুন একটা ওপেন স্টেজ আছে। এই স্টেজে রবি ঠাকুরের একটা খুব ভালো উপন্যাস আছে রক্তকরবী।
হুম,
রক্তকরবী উপন্যাসটা এখানে বসে লেখা। এগুলো এস্কিমোর দেশে ঠিক এই প্যাটার্নে বাড়িগুলো হয়। এগুলো স্টুডেন্টদের ডেকোরেশন করা হয়েছে।
এগুলো
কলাভবনের একটা মেলা হয়, নন্দন মেলা, এক হাত দিকে, ঠিক আছে। তো এটাকে বলে স্নো হাউস। পিছন দিকে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে গ্রাফিক্স ডিপার্টমেন্ট, ঠিক আছে। এগুলো হ্যাঁ হ্যাঁ, এস্কিমোর দেশের নাম শোনেন না, এস্কিমোরো, সাত সমুদ্র তেরো নদীর পারে এস্কিমোরো দেশে ঠিক এই ধরনের বাড়িগুলো হয়।
স্নো হাউস গুগলি যেগুলো বলা হয়। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
পড়াশোনা করলে ঠিক বুঝতে পারবেন এগুলো।
হ্যাঁ, মানে বরফের কারণে এসব করা হয়, স্নো হাউস, ইয়েস, বরফের জন্য, হ্যাঁ।
তাই এটা হচ্ছে স্নো হাউস বলে এটা, এটাকে স্নো খুব ফেমাস, ভারতবর্ষের বহু জায়গায় দেখতে পাবেন। এটা বলে গ্রাম ছাড়া ওই সাঁওতাল পরিবার, ঠিক আছে? হ্যাঁ, এক ভদ্রলোক আছে, আগেকার দিনে মানুষদের খলপা দিয়ে নদীর ধারে গঙ্গার ধারে বাড়ি করে বসবাস করতো, মানে তাদের বাড়িঘর ভেসে গেছে, তারা রাঙামাটির পথ দিয়ে হেঁটে যাচ্ছে। এক ভদ্রলোক আছে, কাঁধে বাঘ, পাশে স্ত্রী, স্ত্রী মাথায় ঝুড়ি এবং চাটায়, বাঘ হলো একটা শিশুর ছবি, বাঘের সামনে ওনাদের শিশু কন্যা, পিছনে ওনাদের জিনিসপত্র। ছবিতে তারা টোটোটা এগিয়ে যাক, আমি সামনে,
এই সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মেয়ের বাড়ি। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের মেয়ের জন্য এই বাড়িটা করা হয়েছিল। বাড়িটা করেছিল কিঙ্কর সাহেব। এবং যে টোটোওয়ালাটা, যে টোটোতে আমরা আছি, সেটা কিন্তু সত্যি খুবই ভালো মানুষ ছিল এবং দুর্দান্ত, যেভাবে বলছিল সব এক এক করে খুলে খুলে এবং আস্তে আস্তে যাচ্ছিল। আমরা প্রথমে ভাবছিলাম হয়তো যে টোটোওয়ালা আমাদের সঙ্গে একটু মানে যেহেতু বাইরে গিয়ে একটা যেটা ভয় থাকে সব মানুষেরই, যে বাইরে টোটো, যে বিশেষ করে ড্রাইভাররা যে এতটা মানে বাজে ব্যবহার হয়, কিন্তু এই যে আমরা যে টোটোওয়ালাতে ছিলাম, যে টোটোর সঙ্গে ছিলাম, সে এত মানে ভালো ব্যবহার আর এত সুন্দর মানসিকতার একজন মানুষ, যেটা সত্যি প্রশংসাযোগ্য। এবং এই যে বাম দিকে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন সেটা।
ঠিক আছে? এবার খাবার নিয়ে ওরা বাসির তাগিদে ছুটবে, ঠিক সেই সময় ওনার সন্তান মেয়ে জিদ করছে, মা আমিও তোমার সঙ্গে যাবো। পিছন থেকে দেখুন আঁচলটা টেনে ধরেছে, পাশে দেখুন ওর মাসি আছে, ছোটো বোন, দেখুন পিছন ঘুরে কিছু বোঝাচ্ছে। এর মধ্যে একটা প্রচলিত কথা আছে যেটা আমরা প্রত্যেকটা বাড়িতে ইউজ করি, মায়ের থেকে মাসির দরদ। আগেকার দিনে মানুষদের সোর্স অফ ইনকাম মধ্যে চাষবাস ছাড়া কিছুই ছিল না, ঠিক আছে? তা জমির মধ্যে যে চাষ হয়, যে ধানটা এইভাবে পাটার মধ্যে ঝরানো হয়, ঠিক সেই জিনিসটা তুলে ধরেছে। এটা করতে করতে রামকিঙ্কর বেশ দেহ রাখবেন, মারা গেলেন, যে মাথাটা কমপ্লিট করে যেতে পারেনি, তার আগে ওনার মৃত্যু হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আমি এখন গাড়িটা সামনে এগিয়ে নিয়ে যাবো, ওই দিক থেকে দেখবেন যেমন ধোবিঘাটে মেয়ে ছেলে কাপড় নিয়ে এইভাবে পাটার মধ্যে ফেলে কাছে যে, ঠিক সেই ধরনের।
হ্যাঁ,
এটা দুটো কনসেপ্টে তৈরি করেছে। ফলো করুন, বাঁ হাতে ভেতর দিকটা হয়ে যাচ্ছে সঙ্গীত ভবন, এই যে institute of music dance and drama, এইসব নিয়ে যারা কালচার।
Sangeet Bhavan লেখা আছে।
আমাদের টোটোর ড্রাইভারটা ছিল মানে যথেষ্ট অভিজ্ঞ এসব ব্যাপারে, মানে যেগুলো শুধু ওর কথা শুনে নয়, সাথে সাথে যেসব লেখাগুলো আছে সেগুলো আমরা কিন্তু পড়ে দেখেছি। কারণ প্রত্যেকটা ওর কথার সঙ্গে সেই লেখাগুলো আমরা মিলিয়ে দেখেছি সেগুলো মিলছে কি না, প্রত্যেকটা কিন্তু দেখেছি, সবগুলো কিন্তু মিলে যাচ্ছে। মানে যেসব কথাগুলো বলেছে কিন্তু একদম পরে বুঝলাম যে একদম কিন্তু সত্যি কথা বলেছে। আর এত ভালো ভালো মানুষ, আমরা যেখানে বলছিলাম একটু দাঁড়াতে ছবি তুলবো, সেখানে কিন্তু দাঁড়াচ্ছিল। এবং শুধু কিছুক্ষণের জন্য নয়, এমনকি এক জায়গায় বাউল গান হচ্ছিলো, সে বাউল গানের জন্যও আমরা বলেছিলাম তাকে কিছুক্ষণ দাঁড়াতে, সে কিন্তু দাঁড়িয়েছিল এবং আমরা বাউল গানটা শুনেছিলাম এবং মোবাইলেও ক্যাপচার করেছিলাম। সে তো এত ভালো মনের মানুষ, আমরা কিন্তু মানে আমাদের কল্পনার বাইরে ছিল। কেননা একটা ভয় ছিল যে বাইরে এসেছি, বাইরে ড্রাইভাররা কেমন হবে না হবে, কারণ টোটোওয়ালারা তো সবসময় অপেক্ষাতে থাকে। এই যে তারপরে তারা কিন্তু পুরো টোটো থেকে নেমে ড্রাইভারটা সে কিন্তু হাত দেখিয়ে দেখিয়ে সে প্রত্যেকটা জিনিস কিন্তু বুঝিয়ে দিচ্ছিলো যে কোনটা কী, কোনটা কিসের মানে, এবং কোথায় রবীন্দ্রনাথ ঠাকুরের বসতেন, কোথায় রবীন্দ্রনাথ ঠাকুর মেয়ে, এবং কোথায় যে নোবেল জয়ী সেই নোবেলজয়ী সেই অমর্ত্য সেনের বাড়ি এবং সেই বাড়িতে কে থাকছে কে থাকছে না, বা কে আসা যাওয়া করে, তারপর কোন প্রপার্টি কার এবং কতটা জায়গার প্রপার্টির সাথে মানে কোনটা বয়েজ হোস্টেল কোনটা গার্লস হোস্টেল, কোন দিকে কতটা জায়গা পরিমাণ, মানে এক কথায় সব খুঁটিনাটি কিন্তু সব বলতে পারছিল। মানে এত ভালো মনের মানুষ যে একটা টোটোওয়ালাটা ছিল সেটা আমরা ভাবতে পারিনি। তারপরেও মাত্র কিন্তু 150 টাকাতে কিনছিল। হ্যাঁ, প্রথমে কথা হয়েছিল কিন্তু 40 থেকে 50 মিনিটের, কিন্তু তারপরে কিন্তু দেখি যে মানে এত রাস্তা নো এন্ট্রি করে রেখেছিল যে শেষ পর্যন্ত কিন্তু প্রায় 1.5 থেকে 2 ঘন্টা কিন্তু ঘুরিয়েছিল আমাদেরকে টোটোতে করে। সেখানে কিন্তু তারপরে এতটা যে ঘোরানোর পরে অন্য টোটোওয়ালা হলে হয়তো তারা এক্সট্রা চার্জ নিত যে এতটা এক্সট্রা ঘুরতে হলো, কিন্তু এই টোটোওয়ালা একবারও বলেনি। এমনকি যখন সে রেখে যায় আমাদেরকে, আমরা যাদের আমরা যেখানে চেপেছিলাম সেখানে কিন্তু নামিয়ে দেওয়ার কথা, কিন্তু আমাদের রিকোয়েস্ট অনুযায়ী সে কিন্তু আমাদেরকে সে মেলার যে গেট, মানে অনেকটা এক কথায় অনেকটাই ওখান থেকে 1 কিলোমিটার কাছাকাছি, সেখানে কিন্তু আমাদেরকে আমাদের সেই বলার জন্য বা একটু অনুগ্রহ করার জন্য, অনুরোধ করার জন্য সে কিন্তু টোটো নিয়ে গিয়ে আমাদের মেলার গেটে কিন্তু রেখে আসে। মানে এতটা, এবং সে নিজে থেকে একবারও বলেনি যে আমাকে কিছু এক্সট্রা দাও বা কিছু, সে কিন্তু পুরোপুরি 150 টাকাই নিয়েছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখন পুরোপুরি কেন্দ্রীয় বাহিনী যারা, সে বাহিনীরাই কিন্তু এই জায়গাটাতে কিন্তু অবস্থান করে। এটা হচ্ছে সেই অমর্ত্য সেনের বাড়ি, যে এখন কিন্তু কেন্দ্র, এবং শুনছি নাকি অমর্ত্য সেনের স্ত্রী মাঝে মধ্যে আসে। এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি, যেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু অনেকক্ষণ আমরা ছবি ভিডিও বেশ কিছুক্ষণ করেছি এবং ওর কথাগুলোও শুনছিলাম, বেশ ভালো লাগছিলো এবং মনোরম, খুব শান্তশিষ্ট একজন লোক।
মানে এখানে সব অফিসিয়াল কাজ ওই যে পাশটা দেখছেন, ওই পাশটা হচ্ছে টোটালটাই সায়েন্স বিল্ডিং।
তারপরে আমরা চলে যাই অর্গ ইকোনমিক রিসার্চ সেন্টার, সেখানে যেখানে কিন্তু অনেক রিসার্চ করা হয় বা যে কোনো বিষয়ে সেই রিসার্চের যে রিসার্চ নিয়ে যারা পড়াশোনা করে তারা কিন্তু এই জায়গাটাতে থাকে।
সায়েন্সের জন্য আসলে আপনাকে এখানে যোগাযোগ করতে হবে, টোটাল পড়ালেখা, এদিকে স্কলারশিপ পাওয়া ছেলেদের বয়েজ হোস্টেল, এটা ডিপার্টমেন্ট অফ কম্পিউটার সায়েন্স এদের সামনেটা এই পাশে, আর ওইদিকে সব ভিতরে ডিপার্টমেন্ট।
এটা হচ্ছে হোস্টেল। এক রাউন্ড ঘোরা শেষে আমরা কিন্তু সেই বিশ্বভারতীর আশেপাশে দিয়েই অলিগলি দিয়েই কিন্তু আমরা ফেরার পথ ধরছিলাম, কিন্তু নো এন্ট্রির কারণে আমাদের কিন্তু গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে যাই। কিন্তু তারপরেও বাড়িগুলো এত সুন্দর ছিল আশেপাশে, সেখানকার বাড়িগুলো দেখছিলাম মানে দুর্দান্ত। এবং প্রত্যেক বাড়িতে কিন্তু দেখছিলাম ফুলের গাছ, এবং এত ফুলের গাছ ধরেছে মানে এক কথায় মানে যতটা প্রশংসা করা হবে তার থেকে কম, মানে দুর্দান্ত দুর্দান্ত, মানে চোখ জুড়িয়ে যাচ্ছিলো দেখে। প্রত্যেকটা বাড়িতে দেখছিলাম কিন্তু ফুলের গাছ। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা কিছুক্ষণ গানের সঙ্গে।
Hold me close till I get up. Time is barely on our side.
হ্যাঁ, এটাই সেই জায়গা যেখানে কিন্তু বাউল গান হচ্ছিল। তাই টোটোওয়ালাকে দাঁড়াতে বললাম এবং সেই এই যে একটা কুটির দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কুটির ঘর। এখানে কিন্তু রবীন্দ্রনাথ, এখানে কিন্তু বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু টোটোওয়ালা কিচ্ছু বলেনি, পুরো গানটা কিন্তু আমরা শুনছিলাম এবং ভিডিও করছিলাম। তো দেখুন শুধু।
ওই যে তালপুকুরটা দেখছেন, এখন আর পুকুরটা বন্ধ করে দিয়েছে, জলের আলাদা ডিপার্টমেন্ট হয়ে গেছে। মাটি দিয়ে স্তূপ করে কোপাই নদীর থেকে পাথর এনে সেট করে বটগাছটা রোপণ করে জায়গাটির নাম দিল তিন পাহাড়। এখানে বসে ঈশ্বর আরাধনা করতো রবি ঠাকুর। পূর্ব দিকে সূর্য ওঠা, পশ্চিম দিকে সূর্য যাওয়া। কুমোরেরা মাটির তৈরি হাঁড়ি কলসি তৈরি করে গ্রাম থেকে শহরে বিক্রি করতে আসতো গরুর গাড়ি করে। এটা সেন্ট্রালের আন্ডারে, ওই পাশে সব পঞ্চায়েত কিন্তু, হ্যাঁ, এইদিকে এগিয়ে যাবেন ওইগুলো পৌরসভা, ঠিক আছে, মিউনিসিপ্যালিটি এরিয়া। তা ওরা যখন গ্রাম থেকে শহরে গরু গাড়ি করে বিক্রি করতে আসতো, তাদের দেখে একটা হাট কবিতা লিখেছিল, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। বাকি কবিতাটা বাংলাদেশের শিলাইদহ বলে যে জায়গাটা আছে, হাট বসেছে শুক্রবারে মুন্সিগঞ্জের পদ্মাপাড়ে, কমপ্লিট করলো। আমরা যে সহজ পাঠ কিশলয় পড়েছি তার প্রথম পৃষ্ঠায় যে ছবি সেটা হচ্ছে এই গাছটার ছবি। এটাকে আর্ট পেন্টিং করে গেছেন চিত্রশিল্পী নন্দলাল বসু। জায়গাটির নাম দিয়ে গেছেন তিন পাহাড়, ঠিক আছে। পাশের জায়গাটার নাম হচ্ছে তাল পুকুর। যদি এটা পুকুরটা এটা বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। ওটা হচ্ছে বিশ্বভারতী হসপিটাল। আর উল্টো দিকে যে দেখছেন যে সেবি প্রাইমারি সেকশন, আমাদের বিশ্বভারতীতে 26টা ল্যাঙ্গুয়েজে পড়াশোনা হয়, 24 থেকে 26টা। প্রথম ধাপটা, প্রথম স্টেপটা এখান থেকে শুরু। কারণ আমি এই জায়গাটা দাঁড়াবো। প্রত্যেকটা গাছের নিচে দেখুন একটা করে বেদি করা আছে। এই বেদিতে শিক্ষকরা বসে, স্টুডেন্টরা ঘর থেকে আসন নিয়ে আসে দুটি করে, একটা আসন পেতে ওরা বই রাখে, একটা আসন পেতে ওরা বসে। মুক্ত আকাশের নিচে বসে খেলার ছলে আনন্দ ছলে ক্লাসগুলো নেওয়া হয়। জায়গাটির নাম হচ্ছে আনন্দ পাঠশালা। এখানে বর্ষা মহলে প্রোগ্রাম করে বাচ্চারা পার্টিসিপেট করে। বাইরে দেখুন ওপেন স্টেজ আছে। বর্ষার সময় যখন ক্লাস চলাকালীন যদি বৃষ্টি নেমে যায়, ছোটো ছোটো শ্রেণীকক্ষ করা আছে, ওর মধ্যে ক্লাসগুলো নেওয়া হয়। রবীন্দ্রনাথ ঠাকুর তার ওয়াইফকে নিয়ে শেষের জীবনে এই বাড়িটা করা হলো। বাংলাদেশ থেকে যখন মৃণালিনী উপাধি পেয়ে উনি এলেন, তখন এই বাড়িটা করা হলো, এই বাড়িতে বাস করতে লাগলেন ওনার ওয়াইফ আর উনি। ওই জন্য এটাকে নতুন বাড়ি বলা হয়। সঙ্গে দেখুন মাটির তিনটে ঘর আছে, একটি, দুটি, তিনটি। এই ঘরটা তৈরি করা হলো। এই বাড়িতে বসে কিছু কিছু কবিতা লিখেছে, যেমন একটা কবিতা আছে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। রবীন্দ্রনাথ ঠাকুরের ওয়াইফ যখন জোড়াসাঁকো ঠাকুর পরিবারে মারা গেলেন, ওনার দেহটাকে কিছুক্ষণের জন্য বাই কারে এই মাটির ঘরটাতে আনা হলো। তিনটে বাড়ির একটাই নাম দেওয়া হলো দেহুলি। দেহুলি, গোরা, চোখের বালি, রক্তকরবী, মালঞ্চ, এগুলো সব রবি ঠাকুরের হাতে লেখা উপন্যাস। রবীন্দ্রসঙ্গীত তো কয়েক লাখ আছে, সিডি ক্যাসেট কিনলেই বুঝতে পারবেন।
আর এই পাশে যেটা দেখছেন, এই যে সামনে বিল্ডিংটা, এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। বসুন।
আজকের ভিডিওটা এতক্ষণ পর্যন্তই। শেষমেশ টোটোকে ছেড়ে আমরা কিন্তু মেলাতে প্রবেশ করেছি এবং পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিন্তু পুরো সম্পূর্ণ মেলার একটা ভিডিও। তো মেলার ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন।